আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নোভেলটির অন্য আয়োজনে তোমাদের স্বাগতম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে হাউস ভার্সেস হোমের ব্যবহার, যা কিনা ইংরেজি grammar common mistake in English নামে পরিচিত। এই বেসিক পার্থক্যগুলো জানলেই ইংরেজি যে জানার বিষয়টি সেটির তৃপ্তি তুমি পাবে। দেখো যে হাউস এবং হোম আমরা ব্যবহার করে থাকি সেম অর্থেই দুটিকে ব্যবহার করে থাকি, তবে কিছু মৌলিক পার্থক্য রয়েছে, সেগুলো জানবো। টেস্ট দেওয়া রয়েছে, যে দুটি টেস্টের মাধ্যমে এই বিষয়ের সমাধান আমরা একত্রিত হতে পারবো বা উপসংহারে যেতে পারবো। প্রথম যে টেস্টটি রয়েছে সেটা হচ্ছে many new dash have been built. এখন গ্যাপের মধ্যে তুমি কি বসাবে? এ নাম্বারে হাউস দেওয়া রয়েছে এবং এরপরে বি নাম্বার অপশনে হোম দেওয়া রয়েছে। তুমি কোনটিকে প্রেফার করবে বা তুমি কোনটাকে সঠিক আনসার হিসেবে বসাবে? এরপরে দেখো you should go dash now, you should go dash now. এখন এই গ্যাপে দুই নাম্বার টেস্টের গ্যাপে তুমি কি বসাবে, হাউস বসাবা নাকি হোম বসাবা, সেটি সিদ্ধান্ত তোমার উপরে। তবে দেখো এখানে আমি অ্যান্সারগুলো বলে দিচ্ছি। তা হচ্ছে এ নাম্বার যেটি রয়েছে many new dash have been build, এখানে অপশন এ সরি অ্যান্সার হবে এ নাম্বার। এবং দুই নাম্বার যে গ্যাপটি রয়েছে you should go dash now, এখানে অ্যান্সার হবে বি নাম্বার অপশনটি রাইট হবে। কেন রাইট হবে সেটা আমরা দেখি। যে মেনি নিউ, এখানে গ্যাপে কি বসালাম, A number option house have been build, এর অর্থ হচ্ছে মেনি নিউ অনেক নতুন, হাউস have been build যে কি হচ্ছে বাড়ি নির্মিত হয়েছে। মেনি নিউ অনেক নতুন, হাউস বাড়ি, have been build নির্মিত হয়েছে। এরপরে দেখো you should go home now, you should go home now, তোমার উচিত এখন বাড়ি যাওয়া। কি তোমার উচিত, you should go, তোমার উচিত যাওয়া কোথায়, হোম নাও এখন, তোমার উচিত বাড়ি এখন যাওয়া। তবে এখানে কেন হাউস এ নাম্বার অপশনে বা প্রথম টেস্টে কেন হাউস বসলো, এরপর দুই নাম্বার যে টেস্ট রয়েছে এখানে কেন হোম বসলো, এই বেসিক পার্থক্য পার্থক্যটুকু দেখো, সেটা ব্যাখ্যা দেওয়া রয়েছে। তা হচ্ছে হাউস হলো কোনো বসবাসের জন্য ব্যবহৃত যে কোনো বিল্ডিং। যে হাউস কি, হাউস হচ্ছে বসবাসের জন্য উপযোগী যে কোনো বিল্ডিং। তবে অপরদিকে হোম হলো একটি বিশেষ বাড়ি যেখানে যে কেউ যেখানে কেউ বসবাস করে।
আশা করি আমি বোঝাতে পারছি। তবে এখানে দেখো যে হোম কি, হোম হচ্ছে এমন একটি বিশেষ বাড়ি যেখানে কেউ বসবাস করে। হোম বলতে একটা রুমকেও বোঝানো যায়, কি একটা রুমকেও বোঝানো যায়। তবে হাউস বলতে এর অনেক বেশি বোঝানো হয় যে বিল্ডিংকে বোঝানো হয়, যে বিশাল একটি বাড়িকে বোঝানো হয়। আর হোম বলতে ছোট একটি বাড়ি বা একটি রুমকেও বোঝানো হয়, একটি রুমকেও বোঝানো হয় হোম দ্বারা। আর হাউস দ্বারা কখনো একটি রুমকেও বোঝানো যাবে না, বা ছোটোখাটো যে আমাদের গ্রামের যে কোনো একটি ঘর রয়েছে সেটাকেও বোঝানো যায় না। তবে হাউস হবে এর বসবাসের জন্য একটি বিল্ডিং যেখানে অনেকে বসবাস করবে বা বেশি মানুষ বসবাস করবে। আর হোম হচ্ছে যেখানে অল্প সংখ্যক মানুষ বসবাস করবে। আশা করি বোঝাতে পেরেছি। এই কমন মিস্টেক ইন ইংলিশের এরকম ক্লাস আরও পেতে Novel Road ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এটাই প্রত্যাশা করছি।